সৃষ্টি করা যাবে না। কিন্তু আপনারা যে হ্যাডাম দেখাতে আসেন, বড় খাতায় আপনারা টোকাই নিয়ে আসেন, সেই টোকাইদের মোকাবেলা করার মতো আমাদের সেই শক্তি আছে। অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই বলেছেন এবং রাজীব ভাই বলেছেন আমাদেরকে ধৈর্য ধারণ করতে। আমরা ধৈর্য ধারণ করতেছি বলে এই নয় যে আপনারা আমাদেরকে কিল ঘুষি দিয়ে যাবেন আর আমরা সেটা হা করে তাকিয়ে থাকবো। আমি এই পথসভা থেকে বলতে চাই, আপনারা যার যার সংগঠন করেন আমাদের আফসোস নাই, কিন্তু বড় কথা আর পরিস্থিতি উদ্বুদ্ধ পরিস্থিতি সৃষ্টি করবেন না, তাহলে কিন্তু জনগণকে সাথে নিয়ে আমরা মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকবো। যে নয়ন আছে, এই নয়ন আমাদের 2013 সালে জাতীয়তাবাদী যুব দলের সদস্য এবং রানিং কমিটিতে সে আছে। আপনারা পরিচয় জানতে চাইছেন, আমি তাই বললাম। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
রহমানির রহিম। প্রিয় বড়খাতা এবং ফকিরপাড়া ইউনিয়নের আমার সহকর্মীবৃন্দ, নেতৃবৃন্দ, প্রিয় এলাকাবাসী এবং সাধারণ জনগণ, সবাইকে আমার দলের পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় এলাকাবাসী, গত 16-17 বছর একটি দজ্জাল সরকার আমাদের ঘাড়ের উপর চাপিয়ে আমাদের মুখ বন্ধ করে এদের শাসন করেছে। আমরা স্বাধীনভাবে চলাফেরা করতে পারি নাই, স্বাধীনভাবে কথা বলতে পারি নাই। আল্লাহর অশেষ রহমতে গত 5 তারিখের পরে এই সরকারকে বিদায় করে একটি আল্লাহর রহমতের সরকার আমাদের দেশে প্রতিষ্ঠিত হয়েছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সকল অঙ্গ সংগঠন যখন এই সরকারকে সহযোগিতা করার জন্য আমরা একের পর এক কর্মসূচি দিচ্ছি, আমরা গণতন্ত্রের দিকে এগিয়ে যাচ্ছি। আপনারা জানেন আমাদের লালমনিরহাট জেলার অবিসংবাদিত নেতা অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু তিস্তা মহাপরিকল্পনার মতো একটি প্রোগ্রাম দিয়েছে, জাগো ভাই তিস্তা বাঁচাই, যেটাকে আমাদের জনাব তারেক রহমান বলেছে, দুইটা সংযুক্ত করেছে, জাগো ভাই তিস্তা বাঁচাই, জাগো ভাই দেশ বাঁচাই। যে প্রোগ্রামটাতে লক্ষ লক্ষ লোক তিস্তার পাড়ে দেখিয়ে দিয়েছে যে না, এটা একটা যুগ আন্দোলন, এই আন্দোলনকে সারা পৃথিবী স্বাগত জানিয়েছে, এটা বাংলাদেশের একটা ন্যায্য অধিকার। আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই সব ন্যায্য অধিকারের এক একটার পর একটা প্রোগ্রাম দিচ্ছে। আর অন্য কোনো দলকে বাংলাদেশের সুসংগঠিত করার জন্য, বাংলাদেশের উন্নয়ন করার জন্য আর কোনো প্রকার প্রোগ্রাম আমরা দেখতে পাই নাই। তাই আমাদের এই উন্নয়নকামী, গণতন্ত্রকামী রাজনৈতিক মনার যে আমাদের বিএনপির যে রাজনৈতিক মন, এইটাকে ধূলিসাৎ করার জন্য, এই ইমেজকে নষ্ট করার জন্য কিছু কিছু সন্ত্রাসী কায়দায় আমাদের এই পায়তারা করতেছে, আমাদেরকে বিতর্কিত করার জন্য। আমরা 5 তারিখের পর এই বড় খাতায় দেখেছি একটা রাতের অন্ধকারে দোকান লুট করা হয়েছে। সেই দোকান লুটের কোনো আজ পর্যন্ত এলাকার জনগণ থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান থেকে আইন শৃঙ্খলা বাহিনী সেই দোকান লুটের কোনো বিচার এ পর্যন্ত করে নাই। প্রিয় বন্ধুগণ, এরপরে আমরা দেখেছি এই রাস্তায় সার লুট হয়েছে। কারা লুট করেছে? তারাই তাদের যোগ সাজস করে কিছু লোককে দিয়ে ভাড়া করে নিয়ে এসে এই সার লুট করেছে।
রাতের অন্ধকারে সারা রাত পাহারা দিয়ে বিএনপির ছেলেরা, বিএনপির যুব দলের ছেলেরা, ছাত্র দলের ছেলেরা সেই সার উদ্ধার করে আমরা সরকারের ঘরে পৌঁছে দিয়েছি। এরপরে আমরা কি দেখতে পারলাম, এর মাঝে তারা বেশ কিছু অরাজকতা করার চেষ্টা করলো। আমরা শান্ত মস্তিষ্কে শান্তভাবে শুধুমাত্র একটু র্যালির মাধ্যমে তাদেরকে জানাইতে চাইছি যে আমরা দেশের পরিবেশ পরিস্থিতি শান্ত রাখতে চাই, আইন শৃঙ্খলা শান্ত রাখতে চাই, আপনারা আসেন, আমরা কাঁধে কাঁধ মিলে দেশটাকে সুন্দরভাবে গড়ে তুলি। আমরা কি দেখতে পারলাম, গত পরশুদিন এই আমাদের পাশে নয়ন একজন ব্যবসায়ী, আমাদের যুব দল করতো, ছাত্র দল করতো, সে এখন এখন ব্যবসায়ী, এখানে একটা ব্যবসা করে লক্ষ লক্ষ টাকা তার ব্যবসা হয়। একটি সাধারণ ঘটনাকে কেন্দ্র করে একটি মহল এসে তার দোকানে হামলা করলো। যদি নয়ন,
সন্ত্রাসীরা নামিস না, পিঠি চাম থাকবে না, সন্ত্রাসীরা পারিস না।
প্রিয় বন্ধুগণ, নয়ন শুধু একাই ব্যবসায়ী নয়, এই বড় খাতায় হাজার হাজার ব্যবসায়ী আছে। আজকে নয়নকে আক্রমণ করছে, কালকে চয়নকে আক্রমণ করবে। আমরা এই আক্রমণ হতে দিব না। বেশি সজাগ থাকবেন, যারা এই ধরনের চক্রান্ত করবে, যারা দোকান লুটের সাথে জড়িত থাকবে, তাদের উচিত জবাব দেওয়া হবে। আইন শৃঙ্খলা বাহিনীর ভাইদেরকে বলতে চাই, আপনারা এই যে ন্যাক্কারজনক ঘটনা, নয়নের দোকান যে লুট হয়েছে, এটার সঠিক তদন্ত করে যারা এটার সাথে জড়িত তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবেন। তাদেরকে আইনের আওতায় না আনা হয়, তাদেরকে কোনোভাবে আড়াল করা হয়, তাহলে আমরা সাধারণ জনগণ নিয়ে এই ব্যবস্থা করার জন্য আপনাদেরকে আমরা জনগণের কাঠগড়ায় দাঁড় করাবো। প্রিয় বন্ধুগণ, আমরা শান্তি শৃঙ্খলা রক্ষা করার জন্য আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার অঙ্গ সংগঠনের যত নেতাকর্মী আছে, আমরা শান্তি বজায় রাখবো। আমরা কোনো উচ্ছৃঙ্খলতা করবো না, আমরা কোনো উচ্ছৃঙ্খল আন্দোলনও করবো না। আমরা সামাজিক আন্দোলনের মাধ্যমে মানুষকে সচেতন করব এবং দেশকে উন্নয়নের কাঠগড়ায় দাঁড় করাবো। এবং আমাদের প্রাণপ্রিয় ব্যারিস্টার হাসান রাজীব ভাই, এনার দুইজন আমাদের এই তিস্তা মহাপরিকল্পনা নিয়ে আগামীতে আরেকটি বড় ধরনের পরিকল্পনা নিয়ে আসতেছে, যেটাতে আমাকে উনি বলছে তুমি মানুষের মধ্যে এটা প্রচারণা চালাও। আমরা ইতিমধ্যেই শুরু করেছি, ইনশাল্লাহ আগামী 2-1 দিনের মধ্যে আমরা সেটা একটা ডাক দিব। আপনারা সবাই সমবেত হয়ে আমাদের এই তিস্তা মহাপরিকল্পনাকে দেশের উন্নয়নের সাথে, জনগণের সাথে আমরা এই আন্দোলন করে তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন করব। এই আশা ব্যক্ত রেখে সন্ত্রাসীদেরকে মাঠে না নামার পরিকল্পনা তৈরি করে আইন শৃঙ্খলা বাহিনীকে সন্ত্রাসীদেরকে আইনের আওতায় নিয়ে আসার আহ্বান জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট অমর হোক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ।